ফিলিস্তিনের গাজায় উপত্যকায় ইসরায়েলের হামলায় বিক্ষোভ মিছিল শুরু হয়েছে সারা বিশ্বতে। গতকাল রাত থেকে গাজার জন্য বিক্ষোভ মিছিল করেছিলেন জিহাদের জন্য। আজকে সকাল থেকে সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বন্ধ ছিল। অনেক জায়গায় বিক্ষোভ মিছিল শুরু হলেও দেখা মিলেছে জোহরের নামাজের পরে মসজিদে মাইকিং করে দলে দলে বাইতুল মোকাররমে হাজির হচ্ছেন সবাই জিহাদের উদ্দেশ্যে। পুরা বিশ্ব যেন জেগে উঠল। নির্যাতিত মানুষের প্রতীক দেখে সবাই যেন জেগে উঠেছে। গাজার রাফা এখন যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যেন এক মর্মান্তিক ঘটনা। ইসরায়েলের বিরুদ্ধে এবার পুরা বিশ্ব জেগে উঠেছে। আজ সারাদিনই বিক্ষোভ মিছিল দেখা মিলেছে এবং সবাই সবার জায়গা থেকে প্রতিবাদটি করতে থাকুন, তাহলেই বিশ্ব আরও জাগ্রত হবে। এই মর্মান্তিক ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি। পুরো Bangladesh মিছিল করছেন জায়গায় জায়গায় গাজার জন্য এবং সবাই দোয়া করছেন, কিন্তু পুরা বিশ্বের নেতারা কেন আজ চুপ? মানবতা আজ কোথায় এসে দাঁড়িয়েছে? সাধারণ জনগণের একটাই কথা, গাজার পাশে দাঁড়াবেন। শেষ মুহূর্তে এসে সবাই প্রতিবাদ করছে নিজ নিজ দায়িত্ব থেকে। এটাই যেন আজ মানবতার উজ্জ্বল এক নক্ষত্র। নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।